বিশ্বজুড়ে সন্তান সম্ভবা অনেক মায়েদের সন্তান জন্ম দেওয়ার জন্য বেশ অপছন্দের একটি দিন আজ। leap ইয়ারের কারণে এই ২৯ ফেব্রুয়ারি তারিখটি ফিরে আসে প্রতি চার বছরে একবার। সন্তানের জন্মদিন পালনের কথা চিন্তা করে অনেকেই সম্ভব হলে দিনটিকে এড়িয়ে যান। এছাড়াও শল্য চিকিৎসার সুযোগের কারণে অনেকেই চেষ্টা করেন কোনো একটি বিশেষ দিনে সন্তান জন্ম দেওয়ার। প্রতি চার বছর অন্তর একবার আসে leap year, আর এই leap ইয়ারের বছরে তিনশো পঁয়ষট্টি দিনের সঙ্গে একটি দিন অতিরিক্ত যুক্ত হয়। এই অতিরিক্ত দিনটি জুড়ে যায় ফেব্রুয়ারি মাসের সঙ্গে, আর ফেব্রুয়ারি মাস হয়ে যায় উনত্রিশ দিনে। আজ উনত্রিশ ফেব্রুয়ারিতে আমরা জেনে নেব লিপ ডেতে যাদের জন্ম হয় তাদের চরিত্রগত বৈশিষ্ট্য সম্পর্কে। লিপ ডে জাতকরা বাস্তববাদী ও নিজের ওপর নিয়ন্ত্রণ রাখতে পারেন। এরা সবকিছু যুক্তি দিয়ে বিচার করেন। এরা দায়িত্বশীল এবং এদের ওপর ভরসা করা যায়। প্রেমের সম্পর্কে আস্থা ও বিশ্বাস ধরে রাখতে পারেন উনত্রিশ ফেব্রুয়ারি leap ইয়ারে জন্মগ্রহণ করা মানুষেরা। এরা সঙ্গীর সঙ্গে প্রতারণা করে না, যাকে ভালোবাসেন তার হাত ধরেই সারা জীবন কাটিয়ে দিতে পারেন এরা। উনত্রিশ ফেব্রুয়ারি যাদের জন্ম হয় বেশিরভাগ সময় দেখা যায় তাদের মধ্যে ম্যানেজমেন্ট দক্ষতা দারুণ থাকে, তাই যে কোনো বড় সংস্থা চালাতে পারেন তারা। এছাড়া প্রশাসনিক কাজ বা ইঞ্জিনিয়ারিংয়েও এরা সাফল্য পেতে পারেন। অন্যকে দিয়ে কাজ করানোর দক্ষতাও এদের মধ্যে বেশি থাকে। এদের স্বাস্থ্য খুব একটা ভালো থাকে না। এদের মধ্যে অতিরিক্ত পরিশ্রম করার একটা প্রবণতা থাকে, আর অতিরিক্ত পরিশ্রমের জেরে এরা অনেক সময় অসুস্থ হয়ে পড়েন। মোটামুটি সারা বিশ্বের পাঁচ মিলিয়ন অর্থাৎ পঞ্চাশ লক্ষ মানুষের জন্ম লিপ ডেতে, যা গোটা বিশ্বের জনসংখ্যার প্রায় শূন্য দশমিক ছয় শতাংশ।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।